আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Job Dreamers পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এসএসসি পাস করে বা দাখিল পাস করে কিংবা সমমান যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো পাস করে বাংলাদেশের জব সেক্টরে সরকারি জব পাওয়া যায়, এই বিষয়টি আমরা অনেকেই জানি না। সো আজকে আমি শেয়ার করব যে এসএসসি কিংবা দাখিল কিংবা সমমান, যেটা আমরা ভোকেশনাল থেকে পাশ করে অনেকেই কারিগরি শিক্ষা থেকে কিংবা অন্য কোনো লেভেল থেকে এসএসসি লেভেলের কেউ যদি পড়াশোনা শেষ করে তার জন্য বাংলাদেশে আছে অসংখ্য জবের অফার, বিশেষ করে আপনার হচ্ছে সরকারি সেক্টরে, বেসরকারি সেক্টর তো আছেই। তো চলুন আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো এবং শেষে কিছু স্ক্রিনশট দিয়ে দেবো সরকারি জবের, যেগুলো এসএসসি বা দাখিল বা সমমান ওই লেভেলে যারা আছেন, পড়াশোনা শেষ করেছেন, তারা এগুলো আবেদন করতে পারবেন। তাদের বয়স, যোগ্যতা, ডিটেলস আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, দুইটা সেক্টর আমরা যদি ভাগ করি, একটা হচ্ছে আপনার ডিফেন্সের, যে ক্ষেত্রে বা সেনাবাহিনী বা নৌবাহিনী হোক কিংবা পুলিশ এর কনস্টেবল হোক, সেনাবাহিনী সৈন্যের কথা বলা হচ্ছে। সো এইখানে কনস্টেবল, সৈন্য কিংবা আপনার আনসার, গ্রাম্য পুলিশ, এগুলো কিন্তু এসএসসি পাস বা দাখিল পাশে আপনি আবেদন করতে পারবেন এবং এইগুলো হচ্ছে এই ক্ষেত্রে যোগ্যতা রাখে এবং 18 থেকে 21 বছর এখানে বয়স সীমাবদ্ধতা আছে। আমি আরো বিস্তারিত শেষে স্ক্রিনশটে আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ডিফেন্সের দিক থেকে যদি বলি, আমি আবারও বলছি নৌবাহিনী, সেনাবাহিনী কিংবা পুলিশের কনস্টেবল পদে আপনারা এই জবগুলো করতে পারবেন। আর যদি আপনি ডিফেন্সের বাইরে যান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন পিয়ন কিংবা অফিস সহকারী, অফিস সহায়ক হিসেবে আপনি হচ্ছে জব পেতে পারেন। সো এই জবগুলো আসলে লিগ্যাল হয় না ইলিগ্যাল হয় সে বিষয়ে একটু ডিটেলস বলি। সেটি হচ্ছে আমরা বাংলাদেশে অবস্থান করতেছি এবং এসএসসি পাশে লিগ্যাল জব হবে এইরকম কল্পনা আমরা খুবই কম করি। সো আমি একটু কথা ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে নাইট গার্ড বা প্রহরী, এই পদেও কিন্তু এসএসসি পদে চাকরি পাওয়া যায়। সো বাংলাদেশের মতো জায়গায় এসএসসির পরে লিগ্যাল ওয়েতে জব পাবেন এই ভরসা করা বোকামি হবে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি হবে আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এক্ষেত্রে যারা জব পায় তারা অবশ্যই একটু টাকা পয়সা, মামু খালু এগুলো ধরেই যায়। আর বিশেষ করে আপনার যদি বলি আর্মির সৈন্যের ক্ষেত্রে এই বিষয়টা কম, কারণ কি আমরা জানি আর্মির বহু সৈন্য আছে যারা আসলে লিগ্যালি জব পান। এবং আমরা দেখি সেনাবাহিনীর ক্ষেত্রেও, সরি পুলিশ কনস্টেবলের ক্ষেত্রেও এখন কিন্তু এমন ইতিহাস দেখা যাচ্ছে যারা এসএসসি পাশ করে ফ্রিতে জব হচ্ছে। তবে ফ্রিতে জব হয় খুবই কম, ইলিগালি জব হয় বেশি। তো সর্বোপরি যদি বলি এসএসসি পাশ করে অনেক কোম্পানিতে জব হয় যেগুলো বেসরকারি আর সরকারি ক্ষেত্রে আপনার পুলিশের কনস্টেবল হোক, কিংবা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার পিয়ন হোক, স্কুল কলেজ হোক, বিভিন্ন প্রতিষ্ঠান পিয়ন হোক, কিংবা আপনার যে অফিস সহকারী বা অফিস সহায়ক যেটা বলা হয় 20তম গ্রেড, যেখানে ৮,২০০ সামথিং 50 টাকা বেতন দিয়ে শুরু হয়। সো এই আছে। আর ওদিকে তো সেনাবাহিনীর কথা বললাম, পুলিশের কথা বললাম, ইউনিয়নের সচিবের মানে যে ইউনিয়ন পরিষদের কিছু পদ আছে সেখানে আপনি আবেদন করতে পারবেন। সো তাছাড়া আমি আরো ডিটেলস দিয়ে দেবো স্ক্রিনশটে যে কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে এই পদগুলো কি ছোট কিনা একটু বলি। দেখুন ভাই, আমার এক্সপিরিয়েন্স আছে, আমার এক ফ্রেন্ড সে ৪৬তম বিসিএস প্রিলি টেকার পর রিটেন দিয়েছেন। তো সেও অফিস সহায়ক অর্থাৎ ২০তম গ্রেড, অফিস সহকারী না, অফিস সহায়ক ২০তম গ্রেডে আবেদন করেছিলেন এবং সে ভাইবাও দিয়েছে। চিন্তা করুন, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করে গিয়েছেন, ৪৬তম বিসিএস রিটেন দিয়েছেন, সেই গিয়েছে ২০তম গ্রেডের আপনার পিওনের চাকরি করতে বা অফিস সহায়কের চাকরি করতে। সো আসলে এখন সরকারি চাকরি একটা হরিণের মতন হয়ে যাওয়ার ফলে মানুষগুলো এখন পাগলের ন্যায় সরকারি চাকরির পিছনে ছুটতেছে, যার ফলে আপনারা এসএসসি পাশে যে জবগুলো আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা দেখেন যে অবস্থা খারাপ, আমি সাজেস্ট করব অবশ্যই এখানে জয়েন দিয়ে পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করা। আদারওয়াইজ দেখতেছেন আপনার অবস্থা খুবই খারাপ, পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন না, কিংবা দেখা যাচ্ছে আপনি খুবই ব্রিলিয়ান্ট না যে ভবিষ্যতে মেধা দিয়েই আপনি জব পাবেন, এমনও চান্স খুবই কম, রেজাল্ট খুবই খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা বেস্ট ওয়ে যে এক্ষুনি এসএসসি পাশের পরেই জব পেয়ে জয়েন করা। সো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে এইচএসসি পাশে কি কি জব বাংলাদেশে আছে এবং কোন কোন জব সেক্টরটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। সো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।